প্রথম অধ্যায়ের অত্যধিক গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ টাইপ প্রশ্ন, যেমন দেখো, আমির খসরু কে ছিলেন? প্রাচীন যুগের ঐতিহাসিক, আধুনিক যুগের ঐতিহাসিক, মুঘল যুগের ঐতিহাসিক, সুলতানি যুগের ঐতিহাসিক। এক্ষেত্রে সঠিক উত্তর হবে সুলতানি যুগের ঐতিহাসিক। আমির খসরু রচিত গ্রন্থটির নাম কি? তারিখি ফিরোজ শাহী, কিরান উ সদাইন, আকবরনামা, বাদশাহনামা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিরান উ সদাইন। মধ্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল আগুন আবিষ্কার, লোহা আবিষ্কার, তামা আবিষ্কার নাকি কৃষি পদ্ধতির আবিষ্কার? এক্ষেত্রে সঠিক উত্তর হবে কৃষি পদ্ধতির আবিষ্কার। প্রাচীন মানবদেহের নিদর্শন কোথায় পাওয়া গিয়েছিল? পূর্ব আফ্রিকায় ওল্ডুভাই গর্জে, স্পেনের আলতামিরায়, ফ্রান্সে নাকি ইউরোপে? সঠিক উত্তর হবে পূর্ব আফ্রিকার ওল্ডুভাই গর্জে, অপশান এ বা অপশান ক। অর্থশাস্ত্রের লেখককে? মেগাস্থিনিস, কৌটিল্য, কালিদাস নাকি মগ? সঠিক উত্তর হবে কৌটিল্য। জরাথুস্ট্রের উপদেশাবলী সংকলিত আছে জেন্দ আবেস্তায়। সঠিক উত্তর হবে জেন্দ আবেস্তায়। জেন্দ আবেস্তা হলো, এখানে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে প্রাচীন পারসিকদের ধর্মগ্রন্থ। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য হলো, সঠিক উত্তর হবে গিলগামেশ। গিলগামেশ কোন দেশের মহাকাব্য? এখানে সঠিক উত্তর হবে মেসোপটেমিয়ার। ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে কটি ভাগে ভাগ করেছেন? এক্ষেত্রে যে অপশানটি সঠিক হবে সেটি হলো অপশান গ, হিন্দু, মুসলিম এবং ব্রিটিশ। প্রাক ইতিহাস শব্দটির অর্থ কী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান গ, যে সময় লিখিত বিবরণী ইতিহাস রচনার প্রধান উৎস ছিল না। প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান হলো লিপি, মুদ্রা, ধর্মগ্রন্থ নাকি জীবাশ্ম? এক্ষেত্রে সঠিক উত্তর হবে জীবাশ্ম। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ফরাসি ভাষায় প্রাক ইতিহাস শব্দটি প্রথম ব্যবহার করেন। এখানে সঠিক উত্তর হবে পল তুর্নাল। ইংরেজিতে প্রিহিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন। এখানে সঠিক উত্তর হবে ড্যানিয়েল উইলসন। নব্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল আগুনের আবিষ্কার, লোহার আবিষ্কার, তামার ব্যবহার নাকি কৃষি পদ্ধতির ব্যবহার? সঠিক উত্তর হবে কৃষি পদ্ধতির ব্যবহার।
প্রাচীন ভারতে সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে যব। মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের অন্যতম বৈশিষ্ট্য ছিল ক্ষুদ্রত্ব, অর্থাৎ হাতিয়ারগুলি ছিল আকারে ক্ষুদ্র। মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে বলা হয়, এখানে অপশান চারটি অপশানের মধ্যে হবে নিউমিসমেটিক, অর্থাৎ অপশান গ সঠিক উত্তর। প্যালিওগ্রাফি বলা হয়, এখানে সঠিক উত্তর হবে প্রথম অপশানটি, লিপির বিষয়বস্তু অধ্যয়নকে। লিখন পদ্ধতি আবিষ্কার হলো সুমেরের অধিবাসীরা করেছিল মিশর লিখন পদ্ধতির আবিষ্কার প্রথম। প্রাচীন সুমেরের লিপি লিপিকে বলা হতো, এখানে সঠিক উত্তর হবে কিউনিফর্ম লিপি। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, এই কিউনিফর্ম লিপির অপর নাম কি? সঠিক উত্তর হবে কোণাক্ষর লিপি। প্যাপিরাস কি? কাগজ, পাথর, গাছের ছাল নাকি হাতিয়ার? সঠিক উত্তর হবে গাছের ছাল। চীনের পুরাণ অনুসারে পৃথিবীর প্রথম আধুনিক মানুষকে, এক্ষেত্রে সঠিক উত্তর হবে পানকু। পরের প্রশ্ন, ভারতে বৌদ্ধ ধর্মের ইতিহাস গ্রন্থটির রচয়িতাকে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে পণ্ডিত লামা তারানাথ। পরের প্রশ্ন, ভারত ইতিহাসে ছশো থেকে তেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল কী নামে পরিচিত? মধ্যযুগ, পরবর্তী মধ্যযুগ, আদি মধ্যযুগ নাকি উত্তর আধুনিক মধ্যযুগ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে আদি মধ্যযুগ। হিস্টোরিয়া শব্দের অর্থ হলো সত্যকে বের করার জন্য অনুসন্ধান করা, অর্থাৎ এখানে সঠিক অপশান হলো অপশান এ হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ইতিহাসের জনক কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর তোমরা আশা করি সবাই তোমরা জানো, ঐতিহাসিক গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে বলা হয়। নব্যপ্রস্তর যুগের বিপ্লব কথাটি প্রথম উদ্ভাবন করেন অথবা নব্যপ্রস্তর যুগে মানুষের সমাজ জীবনে সংঘটিত সর্বক্ষেত্রে সর্বব্যাপী পরিবর্তনকে নব্যপ্রস্তর যুগ যুগের বিপ্লব বলে অভিহিত করেছেন। সঠিক উত্তর অপশান খ গর্ডন চাইল্ড। প্রায় ইতিহাস শব্দটির অর্থ হল প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল, অর্থাৎ অপশান গ হলো সঠিক উত্তর। রেডিও কার্বন ডেটিং পদ্ধতি আবিষ্কর্তা হলেন উইলার্ড ফ্রাঙ্ক লিবি, সঠিক উত্তর হবে এটি। ভারতে ঐতিহাসিক যুগের সূচনা হয় কোন সময় থেকে? সঠিক উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে, অপশান গ হলো সঠিক উত্তর।
বৃহৎ পিরামিড হলো, এখানে সঠিক উত্তর হবে খুফুর পিরামিড হলো প্রাচীন মিশরের সবচেয়ে বড় পিরামিড বা বৃহৎ পিরামিড। এপিগ্রাফি বলা হয় লেখ উৎকীর্ণ বিদ্যাকে, এটি হবে সঠিক উত্তর, অপশান খ। মৌর্য সম্রাট অশোকের বেশিরভাগ শিলালেখ লেখা হয়েছিল, অপশান কটি হবে সঠিক উত্তর, প্রাকৃত ভাষা এবং ব্রাহ্মী লিপিতে। মৌর্য সম্রাট অশোকের লেখকগুলি পাঠোদ্ধার করেছিলেন বা পাঠোদ্ধার হয়েছিল আঠারোশো সাঁইত্রিশ সালে হবে সঠিক উত্তর। ভারতে পুরাণের সংখ্যা পনেরোটি, ষোলোটি, আঠেরোটি, বাইশটি, সঠিক উত্তর হবে আঠেরোটি। কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে কোন রাজ্যের ইতিহাস বর্ণিত রয়েছে বা বলা হয়েছে? মগধ, কাশ্মীর, বাংলা, অবন্তী। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান খ, কাশ্মীর। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা ছিলেন মেগাস্থিনিস, কৌটিল্য, চন্দ্রগুপ্ত মৌর্য, সেলুকাস। এক্ষেত্রে সঠিক উত্তর হবে মেগাস্থিনিস। ইতিহাসের রৈখিক কালচেতনা কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান খ, অতীত থেকে বর্তমানের মধ্য দিয়ে অবিচ্ছিন্নভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া হলো ইতিহাসের রৈখিক কালচেতনা। আবর্তনশীল সময়ের ধারণা কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে সময় ও ঘটনা আবর্তিত হওয়া, অপশান গ হলো সঠিক উত্তর। প্রবাহমান কাল বলতে কি বোঝো? এক্ষেত্রে অপশান কটি হবে সঠিক উত্তর, ঘাত প্রতিঘাত ও ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে ইতিহাসের বয়ে যাওয়া কালকে বোঝানো হয় প্রবাহমান কাল। সঠিক উত্তর হবে অপশান ক। ইতিহাসের পর্বীকরণ কি? এক্ষেত্রেও সঠিক উত্তর হবে অপশান ক, ইতিহাসের সময়কে কয়েকটি পর্বে বিভাজন। সঠিক উত্তর হবে অপশান ক। কনস্ট্যান্টিনোপলের পতন হয় কবে? চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। অপশান গ হবে সঠিক উত্তর, কনস্ট্যান্টিনোপল চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। কোথায় আলতামিরা গুহা অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে স্পেনে। কুমোরের চাকার ব্যবহার শুরু হয় ড্যাশ যুগে। সঠিক উত্তর হবে নব্যপ্রস্তর যুগে। ড্যাশ হলো সম্ভবত পাঠোদ্ধার হওয়া ভারতের প্রাচীনতম লেখক। এক্ষেত্রে সঠিক উত্তর হবে সোহগত তাম্রলেখ। অপশান গ হলো সঠিক উত্তর। ড্যাশ ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে ডক্টর রণজিৎ গুহ। হিজরি সন প্রবর্তিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দ থেকে। সঠিক উত্তর হবে ছশো বাইশ খ্রিস্টাব্দ থেকে। তো এই ছিল প্রথম অধ্যায়ের অত্যাধিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন।